কে পৌঁছে দিলেন? কি কারণে আজকের যারা আমাদেরকে ভালো মনে করে না, তারাও আজকের বলতেছে ইত্তেহাদ মাল ইখতিলাফ। কোথায় সেই কি আজহারি গেল? মিজানুর আজহারির জীবনও আমার সাথে দেখা হয় নাই। সে বক্তৃতায় বলতেছে আল ইত্তেহাদ মাল ইখতিলাফ মতনৈক্য সহ ঐক্য নীতি এক অসাধারণ নীতি, এর মধ্যে দিয়ে এদেশে ইসলাম কায়েম হবে। কোথায় চরমোনাই পীর হুজুরের সামনে আমি কে? আমি যখন তাকে ইত্তেহাদ মাল ইখতিলাফ বললাম, যেই চরমোনাইতে 5 বছর আগে সব কেবল তার খলিফার মুরিদি হইতে হইবে, নতুবা ইসলামী আন্দোলন হবে না, সেই চরমোনাইতে আজকের খলিফা মুরিদের বাইরে হাজারো লাইনের লোক, কি আহলে হাদিস, কি শায়েখ আহমদ, কি অমুক, এইবার দেখলাম হিন্দু আর বৌদ্ধ, তাও মাহফিলের স্টেজে বক্তৃতা দিচ্ছে। তাহলে ইত্তেহাদের এই কনসেপ্ট চরমোনাই পীরের মাথায় ঢুকালো কে? আল্লাহ বলেন কে? কোথায় ধর্ম উপদেষ্টা? কে চেনে তাকে? আমি জিন্দেগিতে তাকে চিনি না। অথচ সে বক্তৃতায় বলতেছে আল ইত্তেহাদ মাল ইখতিলাফ মতনৈক্য সহ ঐক্যনীতির মধ্য দিয়েই আমরা আবার মানবাধিকার প্রতিষ্ঠা করতে পারি, ইসলামের আসল রূপ তুলে ধরতে পারি। জেনে রাখবেন, যদি আল্লাহ যে আয়াত নাযিল করেছে, নবী ইসলামী আদর্শের পূর্ণতা দিয়ে দিলাম আজ তোমার মাধ্যমে সারা পৃথিবীবাসীকে। সাহাবীরা কাঁদতেছিল, আকাবির সাহাবীরা কাঁদতেছিল, রসুল চলে যাবে, আর অন্য সাহাবীরা খুশি হয়েছিল। জেনে রাখবেন, ইসলামী আদর্শ যদি এখানে বাস্তবে আমরা দেখাতে পারি, তাহলে মুসলিমের লোক কম হলে কিছু আসে যায় না, সাইনবোর্ড লাগবে না, পরিচয় লাগবে না। সমস্ত পীর, সমস্ত আলেম তাদের বাঁচার।